আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সুনামগঞ্জ শারপিন নামক একটি জায়গায়, যেখানে ইন্ডিয়ার বাজার হয় মাঝে মধ্যে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর পাহাড়। যাদের মন খারাপ থাকে, মুড ভালো থাকে না, তারা চলে আসবেন পাহাড়ের কাছাকাছি। আলহামদুলিল্লাহ, পাহাড়গুলো দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে, তাই আমি চলে আসলাম। এখন আপনাদের মাঝে পাহাড় দেখে একটি গান বলবো, জানি না গানটা কেমন হয়েছে। সবাই দোয়া করবেন আমার জন্য। আলহামদুলিল্লাহ, আমি যেন সবসময় ভালো থাকি আর ভালো কিছু কিছু যেন আপনাদের মাঝে উপহার দিতে পারি। আসুন আপনাদেরকে দেখাই যে পাহাড়ের দৃশ্যগুলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই জগতে আমি কারো মনের মতো নাই রে, আমারে কেউ ভালোবাসে নাই।
আল্লাহ হাফেজ।
আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এই জগতে আমি কারো মনের মতো নাই রে, আমারে কেউ ভালোবাসে নাই।